আমি বেদ, গ্রিক পুরাণ, রোমান পুরাণ, গিলগামেশ সহ পৃথিবীর অসংখ্য ধর্ম সম্বন্ধে কিছুটা ধারণা নেওয়ার চেষ্টা করছি। সেই থেকে আপনাদেরকে আমি বলতে চাই যে বেদে যা আছে, বেদে যা আছে অর্থাৎ আজ থেকে বিশ লক্ষ বছর, প্রায় বিশ লক্ষ, উনিশ লক্ষ প্লাস তো বছর আগে বেদে যা আসছে সেখান থেকে আমার মনে হয় ফটোকপি হয়ে পার্সি ধর্ম, তারপরে গ্রিক ধর্ম, তারপরে আপনার বৌদ্ধ ধর্ম, এরপরে আপনার সুমেরীয়, ব্যাবিলনীয়, ক্যালেডীয়, আক্কাডীয়, হ্যাঁ, বা জেবুস ধর্ম, জেবুস জেবুসাইট জাতির ধর্ম, এভাবে আসছে। কিন্তু মানুষ জানে না বা জানার চেষ্টা করে না, কারণ মাঝখানে যারা ধর্ম ব্যবসায়ী এরা এই বাদ সাধে, অর্থাৎ জানতে দেয় না তাদের ধর্মীয় ব্যবসার সাথে। জটিল বিষয় না? আমার সাথে থাকবেন, আশা রাখি ভালো লাগবে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা খুব স্পষ্ট যে বেদে যা আছে সেইগুলোই পরবর্তীতে ওই যে বিভিন্ন ধর্মে আসছে। তার মধ্য থেকে প্রধান প্রধান কিছু পয়েন্ট আমি আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে যে এই যে যে কলেমা বেদে আছে, কোরআনেও আছে, নামাজ বেদেও আছে, কোরআনে আছে, কলেমা, নামাজ, রোজা, রোজা বেদেও আছে, কোরআনে আছে, হজ বেদেও আছে, কোরআনে আছে, জাকাত কোরআনে আছে, বেদে আছে।
আসে আছে আসেন ভিতরে।
তারপর মিরাজ, মিরাজও বেদে আছে, কোরআনে আছে, জান্নাত জাহান্নাম বেদে আছে, কোরআনে আছে, সব আছে, সব আছে, কিন্তু সব আছে কিন্তু আমরা জানি না। ফলে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হয়। এটা খুবই দুঃখজনক। সৃষ্টির উষালগ্নে অর্থাৎ শুরুতে মানুষ প্রায় স্বর্গে যাওয়া আসা করত। তো মানুষ প্রায় স্বর্গে যাওয়া আসা করত। একবার এই মানুষের সাথে একবার এই মানুষের সাথে দুর্ব্যবহার করে স্বর্গের যে দ্বাররক্ষক ছিল দুইজন, জয় আর বিজয়, ঠিক আছে? তো স্বর্গের দ্বাররক্ষক যখন জয় আর বিজয়ের সাথে দুর্ব্যবহার করলো, তখন সেই ঘটনা আবার ঈশ্বর জেনে যান বা আল্লাহ জেনে যান। জেনে যাওয়ার পরে ঈশ্বর তো রেগে গেলেন।
আরো আছে তো ডিজাইন, নিলে বহেন আমরা দেখাই কয়টা হয়, ওইভাবে দাম ধইরা দিমুনে।
ঈশ্বর
বইসা দেখতে সুতি আছে,
সুতি আছে, জর্জেট আছে,
ঈশ্বর
জর্জেট আছে, সবই আছে, আপনি বইসা দেখতে হইব তো।
এই যে এই ডিজাইনটা সুতি।
ঈশ্বর বা আল্লাহ রেগে গিয়ে বললেন যে মানুষেরা তো আমার মেহমান,
হ্যাঁ বসেন, এই যে তুললেন, তুললেন,
তো মানুষকে অপমান করা, মানুষকে অপমান করা মানে আমারে অপমান করা, আমি এর বিচার করব। তখন স্বর্গের যে দ্বাররক্ষক ছিল দুই ভাই
কালো
জয় বিজয়,
কালোটা দিতে পারছে না।
তো তাদেরকে ডাকা হলো।
আমরা পাইকারির দোকানে, আমাকে মূলত ব্যবসায়ী পাইকারি। আমরা আমরা কেন খুচরা ইসলাম চলবো
করলে সমস্যা নেই।
দ্বাররক্ষক
বড় এগুলো আড়াই গজ ছিল।
স্বর্গের দ্বাররক্ষক দুইজনকে ডাকা হলো। ডাকার পরে তাদেরকে বলা হলো যে
এই মালের বান্ডিল, এই মালের
মানুষেরা হচ্ছে আমার মানুষেরা হচ্ছে আমার মেহমান,
আরে বাবা আপনি টাকা আছে তো
তোমরা বেয়াদবি করছো, তার শাস্তিস্বরূপ
তিন পিস কেমনে নেবেন? আপনি তো আমার পরিচিত না, আত্মীয় স্বজন না, আপনার তো আমি বাকি দিব না, আপনিও বাকি দিবেন না।
তার শাস্তিস্বরূপ আমি তোমাদেরকে মনুষ্যকুলে পাঠাবো, পৃথিবীটা ভাবো পাঠাবো।
তাহলে আপনার যে কয় পিসের টাকা সেই কয় পিস
স্বর্গের দুই দ্বাররক্ষক জয় আর বিজয়, এই দুজনকে পরে মনুষ্যকুলে পাঠানো হলো। আপনারা জানেন তো যে আল্লাহর নূরে কিন্তু জিব্রাইলের পয়দা বা ফেরেশতা সৃষ্টি। তো সেই ফেরেশতা যদি মানুষের রূপ ধরে পৃথিবীতে আসতে পারে নবী মুহাম্মদের কাছে বাণী নিয়ে, তাহলে আমার মনে হয় সনাতন ধর্ম সেটা সম্ভব।
আড়াই গজ
তো ঠিক তেমনি সেই স্বর্গের যে দ্বাররক্ষক দুইজন, তাদেরকে শাস্তিস্বরূপ দেবতা থেকে অর্থাৎ ফেরেশতা থেকে তাদেরকে মানুষ রূপে পৃথিবীতে পাঠানো হলো।
বড়
তো পৃথিবীতে এসে তাদের একজনের নাম হলো হিরণ্যাক্ষ আর দ্বিতীয় জনের নাম হলো হিরণ্যকশিপু, ওই যে দুই ভাই। এরপরে এই দুই ভাই যখন পৃথিবীতে আসলো, আসার আগে কিন্তু সে ওই দেবতাদের বর নিয়ে এসেছিল, কারণ তারা তো দীর্ঘদিন স্বর্গরাজ্যে ছিল। দীর্ঘদিন স্বর্গরাজ্যে থাকার ফলে তারা জানতো যে ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, বিষ্ণু।
পাইকারি ব্যবসা তো দামাদামি করে আসলে।